নমস্কার বন্ধুরা, আমি মৌ। আজকে গল্প পথিকের নিবেদন হল স্বর্ণ ডাইনির গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। তবে গল্পটি শুরু করা যাক। স্বর্ণ ডাইনিকে মনে পড়েছে? শুকনো কাঠির মতো তার চেহারা, একটু কুঁজো, মাথায় কাঁচা পাকা চুল, হাটে তরি তরকারি কিনে গ্রামের ঘরে ঘরে বেচে বেড়াতো। চোখ দুটো ছিল নরুনে চেরা চোখের মতো ছোট, দৃষ্টি তীক্ষ্ণই ছিল, কিন্তু ডাইনি শুনে মনে হতো সে চোখ যেন আমার ভেতরে ঢুকে আমার হৃৎপিণ্ডটা খুঁজে ফিরছে। স্বর্ণ কিন্তু গ্রামে বড় কারোর ঘরেই ঢুকত না। আমার অনেক বয়স পর্যন্ত স্বর্ণ বেঁচে ছিল। আমরা স্বর্ণবেশি বলতাম। বেচারি গ্রামের ভদ্রপল্লী থেকে দূরে জেলে পাড়ার মোড়ে একখানি ঘর বেঁধে বাস করত। সে পথে যেতে আসতে দেখেছি অবশ্য। বুড়ি ঘরের মধ্যে আধো অন্ধকার আধো আলোর মধ্যে বসে আছে, চুপ করে বসে আছে। কথা বড় কারোর সঙ্গে বলতো না। কেউ বললেও তাড়াতাড়ি দু একটা জবাব দিয়ে ঘরে ঢুকে যেত। তার শেষকালটায় আমি বুঝেছিলাম তার বেদনা। মর্মান্তিক বেদনা ছিল তার। নিজেরও তার বিশ্বাস ছিল সে ডাইনি। কাউকে স্নেহ করে সে মনে মনে শিউরে উঠত। কাউকে দেখে যদি চোখে ভালো লাগে সে ভয়ে চোখ বন্ধ করে রাখত। দুই ক্ষেত্রেই তার শঙ্কা হতো সে বুঝি তাকে খেয়ে ফেলবে, হয়তো বা ফেলেছে। বিষাক্ত তীরের মতো তার লোভ গিয়ে ওদের দেহের মধ্যে বিঁধে গিয়েছে। সমগ্র পৃথিবীতে তার আত্মীয় ছিল না, স্বজনও ছিল না। রোগে যন্ত্রণায় দুঃখ সমগ্র জীবনটাই সে যেন একাই কাটিয়ে গেছে। ডাইনি স্বর্ণ একা ছিল না, আরও ছিল, কিন্তু স্বর্ণের মতো অপবাদ কারুর ছিল না। সে এক বিস্ময়কর ঘটনা আমার চোখের ওপর যেন এখনো ভাসছে। জীবনে ভুলতে পারবো না শৈশবের দেখা সে ছবি। ঘটনাটি বলি তবে।
আমাদের বাড়িতে ছিলেন আমাদেরই গ্রামের এক ব্রাহ্মণ কন্যা, রান্নার কাজ করতেন। আমি তাকে বলতাম দাদার মা। তার ছোট ছেলেটিও তার সঙ্গেই থাকতেন আমাদের বাড়িতে। অবিনাশ দাদার উপর ছেলেবেলায় আমার গভীর আসক্ত ছিল। তার গলা জড়িয়ে ধরে আঁকড়ে থাকতাম। স্কুলে যাবার সময় তিনি বিপন্ন হতেন। তিনিও আমাকে গভীর স্নেহ করতেন। একদিন খবর পেলাম অবিনাশ দাদাকে স্বর্ণ ডাইনি খেয়েছে। প্রবল জ্বরে অবিনাশ দাদা অচেতন। দাদার মা তখন তার নিজের বাড়িতেই থাকেন, আমাদের বাড়িতে আর কাজ করেন না। কাজ করে তার বড় মেয়ে সাতন দিদি। সাতন দিদি সকালে কাঁদতে কাঁদতে এলো। খবর পাঠানো হলো গোসাই বাবার কাছে। গোসাই বাবা ডাইনে ওঝা ছিলেন, মন্ত্রও জানতেন। গোসাই বাবার সঙ্গে গেলাম দাদার মায়ের বাড়ি। উঠান তখন লোকে লোকারণ্য। সনা ডাইনি খেয়েছে অবিনাশকে, গোসাই বাবা ঝাড়বেন এখন। মেটে কঠোর অর্থাৎ মাটির দোতলায় অবিনাশ দাদা শুয়ে আছেন, চোখ বন্ধ, ডাকলেও কোনো সাড়া নেই, প্রবল জ্বর তার গায়ে। মাথার শিওরে দাদার মা বসে আছেন, ও পাশে বসে অবিনাশ দাদার দুই বোন। গোসাই বাবা ডাকলেন, ভাগনা। গোসাই বাবাকে দাদার মা গোসাই দাদাই বলে ডাকতেন। কোনো উত্তর দিলেন না অবিনাশ দাদা। অবিনাশ! অবিনাশ দাদা এবার ঘুরে শুলেন। আমি মেয়ে ছেলে, আমাকে কি বলছিস তুই? তুই কোন রে? চুপ করে রইলেন অবিনাশ দাদা। কোন হেতু? বলবো না। বলবি না? না। মন্ত্র পড়া শুরু হলো। বিড়বিড় করে মন্ত্র পড়েন গোসাই বাবা, আর তার মধ্যেই ফু দেন ছু ছু ছু। অবিনাশ পরিত্রাত্রী চিৎকার করে উঠলেন, বলছি বলছি বলছি। ও গোসাই, আর মেরো না গো আমায়, বলছি আমি বলছি। বল, তুই কোন? আমি স্বর্ণ, স্বর্ণ ডাইনি। তু আহে কিধর? আহ, আমি একে খেয়েছি যে।
খেলি? কাহে কাহে খেলি? কি করব, আমার ঘরের সামনে দিয়ে বড় বড় আম হাতে নিয়ে যাচ্ছিল, আমি থাকতে পারলাম না, আমি আম না পেয়ে ওকেই খেলাম। কাহে তু মাংলি না কাহে? কাহে বললি না হামাকে একঠো আম দাও? কি বলবো, একে লোভের কথা, তার উপরে আমি মেয়ে লোক, আমার লজ্জায় বলতে পারলাম না। হ্যাঁ, তবে এবার তুই যা, ভাগ। না, তোমার পায়ে পড়ি, যেতে আমাকে বলো না। আদেশের সুরে গোসাই বাবা বললেন, যা তুই, হামি বলছে। না, বিদ্রোহ ঘোষণা করলে স্বর্ণ ডাইনি। না, আচ্ছা, এ দিদি আন সর্ষে। সর্ষে এলো। হাতের মুঠোয় সর্ষে নিয়ে বিড়বিড় করে মন্ত্র পড়ে ছু শব্দে ফু দিয়ে ছিটিয়ে মারলেন অবিনাশ দাদার গায়ে। চিৎকার করে কেঁদে উঠলেন অবিনাশ দাদা। বাবারে, মারে, ওরে মেরে ফেললো রে, ওরে বাবা, বাবারে। গোসাই বাবা আবার মারলেন সর্ষের ছিটে। যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, আর মেরো না। যাবি? হ্যাঁ হ্যাঁ যাব। সঙ্গে সঙ্গেই অবিনাশ দাদা কেঁদে উঠলেন। যেতে যে পারছি না। পারছিস নাই কেন? চালাকি লাগাইছিস। আহ! হাত তুললেন গোসাই বাবা, মারবেন ছিটে। অবিনাশ দাদা চিৎকার করলেন আবার, না না, যাব, যাচ্ছি। ঠিক যাবি তো? হ্যাঁ যাব। তবে তুই এক কাম কর, ঘরের বাহারে একঠো কালসিমে পানি আছে, দাঁতসে উঠাকে লে যা। নাহি তো। তাই তাই যাচ্ছি। জ্বরে অচেতন অবিনাশ দাদা উঠে দাঁড়ালেন। দাদার মা ধরতে গেলেন। গোসাই বাবা বললেন, না, ঘর থেকে অবিনাশ দাদা বের হলেন, চোখে বিহব্বল দৃষ্টি। ঘরের বাইরে দোতলার বারান্দায় জলপূর্ণ কলসি আগে থেকেই রাখা ছিল, সেটার কানা দাঁতে করে কামড়ে তুলে নিলেন। দাঁতে ধরেই নেমে গেলেন সিঁড়ি বেয়ে, উঠানে নামলেন। বাইরের দরজায় সামনে এসে দাঁড়ালেন। দাঁত থেকে কলসিটা খসে পড়ে গেল। তিনি নিজেও জ্ঞান হারিয়ে পড়ে গেলেন মাটির উপরে। দুহাতে সাপটে ধরলেন গোসাই বাবা। কয়েক ঘন্টার মধ্যেই অবিনাশ দাদার জ্বর ছেড়ে গেল। আমার শিশুচিত্তে ডাইনি আতঙ্ক দৃঢ়বদ্ধ হয়ে গেল। স্বর্ণ সে দফা মার খেয়েছিল, এ কথা কিন্তু বলাই বাহুল্য। অনেকদিন পর, তখন আমার বয়স 13-14 বৎসর। স্বর্ণ হঠাৎই আমাদের বাড়ি যাওয়া আসা শুরু করল। পান তরকারি নিয়ে আসতো। শুনলাম ফুল্ল রাতলায় যাওয়া আসার পথে মার সঙ্গে স্বর্ণের কথাবার্তা হয়েছে। মা বলতেন, ঠাকুরজি, ওইটুকুতে সে কৃতার্থ। স্বর্ণ আসতো এরপর আমাদের বাড়ি। আমার ভয় চলে গেল। স্বর্ণকে বুঝতে লাগলাম। পথে যেতাম, দেখতাম দেখতাম স্বর্ণ নিজের দাওয়ার বসে আছে আকাশের দিকে চেয়ে, অথবা আধো অন্ধকার দুয়ারটিতে ঠেস দিয়ে বসে আছে। নিঃসঙ্গ পৃথিবীর পরিত্যক্ত স্বর্ণ। কখনো কথা বলতে সাহসও হতো না। কি জানি, স্বর্ণ যদি সেই ডাইনি মন্ত্র স্পষ্টস্বরে উচ্চারণ করে আমাকে শুনিয়ে দিয়ে বলে, তোকে দিলাম, তবে আমি কি ডাইনি হয়ে যাব? আর স্বর্ণ পাবে জীবন থেকে চিরমুক্তি? কথাটা আমাকে বলেছিলেন আমার পিসিমা। আতঙ্কে এক রাত্রি ঘুম হয়নি। মাকে বলতেই তিনি হেসে বললেন, জানি নে বাবা, সত্যি মিথ্যে কি, তবে ও তোমার এমন অনিষ্ট করবে কেন? স্বর্ণ আমাকে ভালোবাসে, তোমাদেরও ভালোবাসে। তাছাড়া ওই অবিনাশের ওই ঘটনার পর থেকে আর তো স্বর্ণকে দিয়ে কারোর অনিষ্ট হয়নি। গল্পটি এখানেই শেষ। ধন্যবাদ।